দোলনচাঁপা এক্সপ্রেসের সাথে রংপুরের ক্রসিং হচ্ছে, সামনে আসলে দেখতে পারবো কি। এবং লোকোটা হইতেছে দুই হাজার সিরিজের তেইশশো ছয়। এবং দোলনচাঁপা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি কাউনিয়া জংশন, পিএলসি ক্লিয়ার করলো তেইশশো ছয়। এক দুই, রমনা বাজার টু পার্বতীপুর, রমনা বাজারের সাথে ক্রসিং সম্পূর্ণ করবে রামসাগর এক্সপ্রেস। এবং আজকে যাত্রা বিরতি কিন্তু আনলিমিটেড চলতে থাকবে। পার্বতীপুর লালমনিরহাট বুলমারি সাত চৌষট্টি তেষট্টি পঁয়ষট্টি তিয়াত্তর। তো দেখা হচ্ছে পরবর্তীতে রংপুরের এখানে আমার ফ্রেন্ড আর আমি বোতল সহকার আছে। এখন সবাই দেখতে পারবেন আমার ফ্রেন্ড কিন্তু এখন অবশেষে ঢাকনা উঠার ব্যবসা শুরু করা শুরু করছে। তো যারা যারা এটা চিনে থাকেন এই হালার বাইরে, অনেক হইলো মজা ফাইজলামি দুষ্টামি, এখন নামা যাক স্টেশনে। শেষ মাথা ওই পারে আর এদিক শেষ পিছন পাশে, এবং দুটি ট্রেন, একটি দোলনচাঁপা যেটাতে আমরা বর্তমানে এটাতে রয়েছি, যেটাতে এইমাত্র প্রবেশ করলাম, আর ওটা হচ্ছে রমনা বাজার লোকাল। এই পাশ থেকে অন্য যাওয়া যায়, এই পাশে তো ওই সুযোগ সুবিধাটা দিয়েছি। ঘটনা রে, কবে ছাড়বে না ছাড়বে আর কতক্ষণ লেট, ধৈর্য নাই বা। অনেক ঝামেলার পর পরবর্তীতে কবে যেটা ছাড়বে আউট হইলে তারপর আমরা দেখতে পারবো আরও কিছু ভিউ। আমি তো একা না, আপনাদের সাথেও দেখতে হবে আমাদের। বগি থেকে যাওয়ার উপায় স্পেশাল কোচ। থাক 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 থাক।